দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি বর্তমানে রাজধানীর একদম প্রাণকেন্দ্র বা রাজধানীর মূল শহরের ভিতরেই হাতির ঝিলে রয়েছি। এটি একটি সুন্দর জায়গা এবং এখানে লেক রয়েছে। প্রতিদিন সকাল বিকাল বা বিভিন্ন সময় অনেক দর্শনার্থী এই স্থানটিতে ঘুরতে আসে। এখানে যে প্যাডেল বোট রয়েছে, যেটার মাধ্যমে মানুষ এই লেকটিকে ঘুরে ঘুরে দেখতে পারে। তারপর কিছু ছবি তোলার জন্য ব্রিজের মতো রয়েছে বা ঝুলন্ত ব্রিজ রয়েছে, যেখানে গিয়ে মানুষ ছবি তোলে। তারপরে এই যে সেলফি পয়েন্ট গুলো রয়েছে। খুব সুন্দর জায়গা হলো গিয়া এই রাজধানী হাতিরঝিল। হাতিরঝিলের আপনারা দেখবেন এই যে পানি কিন্তু অনেক সুন্দর এবং অনেক ভালো এবং কি বলবো মানে পানিগুলো কিন্তু অনেক ফ্রেশ। তো সব মিলিয়ে কিন্তু হাতিরঝিল কিন্তু একটি নান্দনিক স্থান এবং সুন্দর জায়গা, যেখানে মানুষের চিত্ত বিনোদনের জন্য একটি ভালো আকর্ষণীয় স্থান। এখানে কিন্তু গাছপালা এবং পানি লেক থাকার কারণে অনেক মানে সুন্দর কিন্তু একটা বাতাসও পাওয়া যায় বা একটা ফ্রেশ বাতাস কিন্তু আমরা এখানে নিতে পারতেছি। তো আমরা এটাকে কিন্তু ঢাকার অন্যতম হৃৎপিণ্ড বা ফুসফুস বলা যায়, যে কি এক সুন্দর এবং মানুষ এখানে প্রতিদিন হাঁটতে, তারপর ব্যায়াম করতে, ঘুরতে কিন্তু দেখার জন্য একদম পারফেক্ট জায়গায় হাতিরঝিল ব্রিজ। তো আমরা সেই হাতিরঝিল ব্রিজে রয়েছি বা হাতিরঝিলে রয়েছি। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই স্থানটি দেখানোর চেষ্টা করব এবং এই স্থানটি আমরা সবাই মিলে দেখব। ধন্যবাদ।